ভাগায় ভয়াবহ সড়ক দুর্ঘটনা, নিহত এক যুবক, গুরুতর আহত আরও দুই। সিসিটিভি ক্যামেরায় বন্দী হল গোটা দৃশ্য। রবিবার সন্ধ্যা 7:30 নাগাদ ধলাই বিধানসভা এলাকার রাজঘাট ওরিয়েন্টাল স্কুলের সামনে 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়কে সংঘটিত হয় এই মর্মান্তিক দুর্ঘটনা। হাওয়াইথাং দিক থেকে ভাগা বাজারের দিকে আসা একটি দ্রুতগতির মোটরসাইকেল অটোরিকশাকে ওভারটেক করতে গিয়ে নিয়ন্ত্রণ হারায়। প্রত্যক্ষদর্শীদের মতে, বাইকটি প্রথমে রাস্তার পাশের একটি বাড়ির দেয়াল এবং পরে বিদ্যুতের খুঁটিতে সজোরে ধাক্কা মারে। এতে তিনজন আরোহী ছিটকে পড়েন সড়কে। আহতদের উদ্ধার করে ধলাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসক একজনকে মৃত ঘোষণা করেন। আশঙ্কাজনক অবস্থায় অপর দুজনকে শিলচর মেডিকেল কলেজে রেফার করা হয়। নিহত ও আহতরা দক্ষিণ ধলাইয়ের হাওয়াইথাং এলাকার বাসিন্দা বলে জানা গেলেও পরিচয় এখনও নিশ্চিত নয়। ঘটনার তদন্ত শুরু করেছে ধলাই থানার পুলিশ।
হ্যাঁ। বাইকখান মানে খুব স্পিডে বাগাবাড়ি দিকে আইছে। হ্যাঁ। আমার রাস্তাও সাউন্ড শুনছি আর কি, খুব বেশি সাউন্ড শুনছি। হ্যাঁ। তখন আমি আসলাম উবা থাকি, মানে এই সময় খুব স্পিডে আইছে আর কি। আমার লগর বন্ধুরে কইছি আর কি, বাইক এখান পড়ে গেছে মনে হয়, খুব স্পিডে যখন বাইক গেছে, ওখান মানে মনে হয় পড়ে গেছে। এই সময় দেখছি মানে বাইক ওখান পড়ে গেছে। তিনজন আসলো।
একজন স্পট ডেড।
হ্যাঁ, একজন স্পট ডেড, দুজন আব্বা আছে। পুলিশে লইয়া গেছেন ধলাই হসপিটাল।
গিয়া সোজা মারিয়া তিনজন, মানে দুই তিনজনের মাঝে একজন মানে মারা গেছে, আর দুইজন হসপিটাল লইয়া গেছে।
জাগাত মারা গেছে?
হ্যাঁ, একজন জাগাত মারা গেছে।
চিনা গেছে নি কোন জায়গার মানুষ?
চিনা তো আমি জানি না, শুনছি মানে বাগলির মানে আশ্রমর মানুষ।
হ্যাঁ। কেমন বয়স হইব?
বয়স 23, 24, 26, 27 হলো হইব।
ওরকম হইব।
ওরকম।